সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজ ছয় তারিখ, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজের বাজার। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক শ্রোতাবিন্দু, আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই কম। দুই একদিন কিন্তু পেঁয়াজের বাজার সত্তর টাকা পর্যন্ত হয়ে গিয়েছিল, আর আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই কম। পেঁয়াজের বাজার কিন্তু কমে যাচ্ছে। তো যতটুকু জানা যাচ্ছে যে পেঁয়াজের কিন্তু বাজার বাড়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু বাড়ছে না। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে তেহাত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। কারণ গত কয়েকদিন আগে কিন্তু সেটি ছিল আটষট্টি আটাত্তর থেকে সত্তর টাকা। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু তেমন একটা বাড়ছে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে রসুনগুলো, সেগুলো হচ্ছে কিন্তু ইন্ডিয়ান রসুন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে রসুন রয়েছে সেগুলো হচ্ছে মধ্যে ছোট রসুন। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আর ইন্ডিয়ান রসুন যে বড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আর ইন্ডিয়ান যে কুচি রসুনটি রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। আর পাশাপাশি জানিয়ে রাখি যে আজকে কিন্তু আলুর বাজার কম। কারণ হচ্ছে আজকে কিন্তু ষাট কেজির যে আলুর বস্তাটি রয়েছে সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে আঠাশশো টাকা, যেটি কিন্তু কালকে ছিল আঠাশশো পঞ্চাশ। আর রংপুরের যে স্টিক আলুটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে উনত্রিশশো টাকা, যেটি কিন্তু ছিল কালকে উনত্রিশশো পঞ্চাশ। পাশাপাশি পাকড়ি আলুটি যেটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজ এবং আলুর বাজার কিন্তু মোটামুটি কেজি প্রতি চার থেকে পাঁচ টাকা কমে যাচ্ছে পেঁয়াজের বাজার, এবং আলুর বাজারে কেজি প্রতি এক থেকে দুই টাকা কমে গেছে। তো পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, কারণ প্রতিদিন কিন্তু পেঁয়াজ এবং আলুর বাজারের আপডেট পেতে পারবেন এই ভিডিও চ্যানেলের মাধ্যমে।